আল্লাহ বললেন হুরুল জান্না জান্নাতের হুর পরীরা থাকবে পুরুষদের জন্য আল্লাহ বললেন এদের বৈশিষ্ট্য হলো আজুয়াজুন মুতাহারা পবিত্রা দুনিয়ার নারীদের মাসিক হয় দুনিয়ার নারীদের পিরিয়ড হয় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না নিফাস হবে না হাইজ হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উরুবান আতরাবা হুরুন আইন এদের ডাগর ডাগর চোখ থাকবে মেঘে কালো কেশ থাকবে হরিণের মতো চোখ সুন্দরী রূপবতী গুণবতী অপসরা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অশুভম বর্ষা মেঘ কেশ দেখলে পাগল করা হয়ে যাবে জন্ম থেকে চড়া বা বয়স হবে কম অসাধারণ সুন্দরী অসাধারণ সুন্দরী হবে তারা আনশাআনাহুন্না ইনশাআল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোক ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য দুনিয়ার বকে চোখের নিচের দিকে নামাও ও মুসলমান লোয়ার ইওর গেজ সুন্দরী নারী দেখে তাকিও না জান্নাতের হুর পরীরা তোমাদের অপেক্ষায় আছে লাম ইয়াতমি সুন্না ইনসু ক্বাবলাহুম ওয়ালা জান জিন কিংবা মানুষের কেউ কোনোদিন ওই হুড়দের গায়ে টাচ দেয় নাই তার মানে ইনট্যাক্ট ইনট্যাক্ট রেখেছে আপনাদের জন্য এত সুন্দর এত ফর্সা এত চমৎকার হবে এদের স্কিন গোস্তের ভেতরে মাংস বেশির ভিতরে যে রগ রগের ভেতরে রক্তের চলাচল দেখা যাবে হাড্ডির ভেতরে যে মজ্জাগুলো নড়ছে কাঁপছে এগুলো দেখা যাবে জান্নাতে পুরুষদের জন্য এই হুড়দের ব্যবস্থা করে রাখবে কে তার মানে আপনার মনে যা চাইবে মনে যেটা ভাল লাগবে সব আপনাদের জন্য আছে না নাই ওয়ালাইকুম মা তাশতাহী আনফুসুহুম ওয়ালাকুম ফীহা মা তাদআউন্ নুজুলাম মিন গাফুরির রাহিম আপনার মনে যেইটা চাইবে সবটাই আপনি জান্নাতে পাবেন সুবহানাল্লাহ পড়া সব পাবেন দুনিয়াতে আমাদের নাজ নেয়ামত আনন্দ সুখ আল্লাহ নষ্ট করে দেয় তিনটা জিনিস চিৎকার করে বলতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা অসুস্থ নাম্বার টু হচ্ছে বার্ধক্য যৌবন বয়সে যে আরাম মজমাস্তি করা যায় বুড়ো হয়ে গেলে কি সে আরামেশ করা যায় তিন নাম্বারে হচ্ছে মৃত্যু সব আরাম রে ব্যায়াম করে দেয় মৃত্যু এসে তাহলে তিনটা জিনিস আমাদের আনন্দের মাঝখানে এসে ব্যাঘাত ঘটায় এক হলো অসুস্থতা দুই হলো বার্ধক্য তিন হলো মরণ আল্লাহ কয় তিনটারই জান্নাত থেকে আউট তিনটা জিনিসই জান্নাত থেকে আউট ইউনাদি মুনাদির এক ফেরেশতা এসে বলবে ইয়া আহলাল জান্নাত ইন্নালাকুম তাসিহু ফালা তাসকামু আবাদা জান্নাতে আজীবন সুস্থ থাকবা আর কোনোদিন ব্যরামে ধরবে না ওয়া ইন্নালাকুম মান তাশাবু ফালা আবাদা আজীবন জান্নাতের ভিতরে যুবক থাকবে বুড়া হবা না ওয়া ইন্নালাকুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা আজীবনের জন্য জান্নাতে বেঁচে থাকবা মরণ তোমাদের ডিস্টার্ব করবে না

এরকম কোনো পছন্দ থাকবে না ও আবনাউ সালাসিম ওয়া সালাসিন এক বর্ননায় এসেছে সব জান্নাতি লোকদের বয়স হবে 33 পুরুষদের বয়স 33 আরেক বর্ননায় এসেছে সালাসিন 30 সুবহানাল্লাহ বলে আল লম্বা হবেন আপনারা 60 হাত লম্বা সুবহানাল্লাহ লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানাতুহু সিতুনা যিরাআন আল্লাহ যখন سيدنا আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আল্লাহ বললেন তোমরাও যারা দুনিয়াতে ন্যাকামল করার পরে জাননাতে যাবা দুনিয়ার বকে কোরআনের ভেতর হাদিসের ভেতর নবীর কাছে আলেমদের কাছে আলেমদের মুখ নিঃসিত কথা শুনে জান্নাতের যত নাজ নিয়ামত আমি দিব বলে তোদের ওয়াদা করেছিলাম সব পেয়েছিস নাকি বল সবাইকে পাইছি সবাই কি কয় এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা আল্লাহকে ওইডা আবার কি কয় আমনেরে পাই নাই আমারেও পাবি ধৈর্য ধর ইলা আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনবী বলেন বুখারির বর্ণনা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাদাল কমার পূর্ণিমার চাঁদের রাতে চাঁদটারে যত সুন্দর জলজলে দেখতে পাও জান্নাতে ঢুকতে পেলে দুই চোখ দিয়ে আল্লাহরে তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্বনবী যেই নবীর তুলনা হয় না ঠিক না কামলিওয়ালা নবী সবার সামনে সিংহাসনে তার পেছনে সব নবীরা এরপরে আল্লাহর বলিরা সোহাদারা সলিহীনরা সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতিরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তালা তার নূরের পর্দার ভেতর থেকে নিজের নূরের তাজাল্লি দেখাবেন আমরা বলে থাকি সত্তর হাজার নূরের পর্দা এটা মানে সৌরুন বাইনা আলসিনা নাস মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা সহিহাদিসে নাই বলা হয় সত্তর হাজার আল্লাহ ভালো জানে কয় হাজার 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 নূরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি হ রেডি হ আজীবন নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতিদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেব এখন প্রকাশ করব রেডি হও বিশ্ব নবী সহ লক্ষ নবীরা মুমিনরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ তালা এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নূরের সৌন্দর্য প্রকাশ করে দিবেন লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে হাজার কোটি বার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের অনেক কম একটা নুরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখেই আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতীরা বিশ্ব নবী সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নূরের দিকে সামনে কিন্তু নূর নাই এক ঝলক দেখাইয়া দৌদ আকর্ষণ লাগিয়ে নাই সুবহানাল্লাহ একটা ঝলক দেখিয়ে তিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষে ওই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুশ ফিরবে বিশ্ব নবীর তারপরে নবীদের সলিহিনদের এবার জান্নাতের হৌর আর গেলমান রেসে ডাকবে আল্লাহর নূর দেখলেই কি চলবে নাকি আমাদের আমাদের হক আছে আমাদের কেউ সময় দেন জান্নাতের সব নাজ নেয়ামত ভোগ করেন সুহান আল্লাহ এভাবে আল্লাহ তাল্লাহ নিজের অপ্রকাশ্য নূরকে সেদিন প্রকাশ করে দিবে জান্নাতিদের কাছে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না